ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী 11ই শ্রাবণ 28শে জুলাই অর্থাৎ আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিন যদি ভগবান শিবের পুজো দিতে চান বা তার উদ্দেশ্যে ব্রত রাখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে কোন বিশেষ দ্রব্যটি অবশ্যই নিবেদন করতে হয় তা এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। এটির সঙ্গে আলোচনা করব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিনটি কিভাবে ব্রত রাখবেন এবং এই দিন যদি সম্পূর্ণ নির্জলা উপবাস না রাখতে পারেন সেক্ষেত্রে কোন কোন খাবার আপনি ব্রত চলাকালীন গ্রহণ করতে পারবেন, ব্রত শেষে কোন খাবার আপনি খেতে পারবেন এবং সর্বোপরি যদি কোনো কারণে আপনি এই বিশেষ দ্রব্যটি না পেয়ে থাকেন তবে সেক্ষেত্রে কী করবেন, এই সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মহাদেবের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ দ্বিতীয় সোমবার অর্থাৎ 11ই শ্রাবণ 28শে জুলাই যে সোমবার পড়েছে, সেই সোমবার যদি ভগবান শিবের আপনি পুজো দিতে চান, তাহলে ব্রত রাখতে চান, অবশ্যই এই দ্রব্যটি দেওয়াও প্রয়োজন। তা হলো কাঁচা দুধ এবং ধুতরা ফুল। এরই সঙ্গে ত্রিপত্রযুক্ত নিখুঁত বেলপাতা ও গঙ্গাজল অবশ্যই দেওয়া প্রয়োজন। এই যে চারটি দ্রব্যের কথা বলা হলো, এই চারটি দ্রব্য কিন্তু দ্বিতীয় সোমবার দিন অর্থাৎ আজ দেবেন। শাস্ত্র মতে কাঁচা দুধ ভগবান শিবকে পবিত্রতা এবং শক্তি প্রদান করে। শ্রাবণের দ্বিতীয় সোমবার দিন কাঁচা দুধের মাধ্যমে ভগবান শিবের অভিষেক করা হয় এবং সমৃদ্ধি লাভ হয় এবং সমস্ত প্রকার শারীরিক কষ্ট দূর হয়। গঙ্গা জল আমরা সকলেই জানি পবিত্রতার প্রতীক। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করানো হলে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি মেলে এবং মন ও আত্মা শুদ্ধ হয়, পরিবারের শান্তি এবং সুখ নিয়ে আসে। বেলপাতা ভগবান শিবের পুজোর ক্ষেত্রে অত্যাবশ্যকীয় একটি দ্রব্য। এই দ্রব্যটি ছাড়া ভগবানের পুজো কখনোই সম্ভব হয় না। ভগবান শিবের উদ্দেশ্যে তিনটি বেলপাতাযুক্ত একসঙ্গে থাকা একটি বেলপাতা অবশ্যই নিবেদন করা প্রয়োজন। যদি আপনি 11টি গুণে গুণে এইরূপ বেলপাতা নিবেদন করতে পারেন তাহলে সব থেকে ভালো। আর যদি না করতে পারেন, ত্রিপত্রযুক্ত বেলপাতা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে ভুলবেন না। এই বেলপাতা আসলে ত্রিগুণ অর্থাৎ সত্য রজতম এবং ত্রিকাল ভূত ভবিষ্যৎ বর্তমানের প্রতীক। বেলপাতা অর্পণ করলে সুখ, শান্তি এবং সুস্বাস্থ্য লাভ হয়। এটি দারিদ্র্য দূর করে, ধনসম্পত্তি বৃদ্ধি করে। আর যে বিষয়টি বলবো সেটি হলো ধুতরা ফুল। ধুতরা ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি ফুল। বিষ পান করার সময় ভগবান শিবের জ্বালা জোড়াতে সাহায্য করেছিল। ধুতরা অর্পণ করলে শত্রু নাশ হয়, বিপদ দূর হয় এবং জীবনের সমস্ত প্রকার বাধা বিঘ্ন কেটে যায়। এটি নেতিবাচক শক্তি দূর করে, ইতিবাচকতা নিয়ে আসে। শ্রাবণী দ্বিতীয় সোমবার দিন অর্থাৎ আজ ধুতরা ফুল অর্পণ করতে একদম ভুলবেন না। যদি আপনি এই চারটি উপাদানের কথা বলা হলো, এগুলো যদি চেষ্টা করেও না পেয়ে থাকেন তখন সেক্ষেত্রে কি করবেন? সবার প্রথমে আপনাকে চেষ্টা করতে হবে এই উপাদানগুলি সংগ্রহ করার জন্য। আর যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সংগ্রহ করতে পারেন। তাহলে পুজোর সময় সেই দ্রব্যটি আপনি মনে মনে উচ্চারণ করে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করলেও আপনার পুজো নিঃসন্দেহে সার্থক হবে। এই পুজোকে বলা হয় মানস পুজো। পুজোর দিন ব্রত করার সময় কী কী খেতে পারবেন এবং ব্রত শেষের পরে কী কী খেতে পারবেন এই প্রসঙ্গে আপনাদের বলি, নির্জলা উপবাস করতে পারেন বা শুধু জল খেয়ে উপবাস করতে পারেন, তাহলে খুবই ভালো। কিন্তু অনেকের ক্ষেত্রে এই বিষয়টি সম্ভব হয় না, কারণ হয়তো শারীরিক অসুস্থতা থাকে অথবা তিনি বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থাকেন এবং এই পেশাটি সেই দিনের কর্মে চালিয়ে যেতে হয়। তাই অবশ্যই উপবাস ও শুধুমাত্র জল খেয়ে উপবাস তার ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে। সেই প্রসঙ্গে যদি আপনি উপবাস না রাখতে পারেন তাহলে এই সকল খাবার ব্রত চলাকালীন গ্রহণ করতে পারেন। তাজা ফল খেতে পারেন, যেমন আম, আপেল, কলা এবং নাশপাতি, শসা, লেবু ইত্যাদি। আপনি ফলের রসও পান করতে পারেন, তবে চিনি ছাড়া তাজা রস হলে সবথেকে ভালো। এর পাশাপাশি আপনি দুগ্ধজাত খাবার যেরকম মিষ্টি, ছানা, পনির, ঘোল, লস্যি এবং এই সমস্ত খাবার গ্রহণ করতে পারেন। আপনি বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, কিশমিশ, খেজুর, আখরোট ইত্যাদিও শুকনো ফল খেতে পারেন। পাশাপাশি পদ্মবীজ বা মাখানা হালকা ভেজে বা পায়েস করে খেতে পারেন। কুমড়োর বীজ, সূর্যমুখী ফুলের বীজ এগুলো আপনি পরিমাণে ব্রত চলাকালীন খেতে পারেন। পাশাপাশি আপনি বিভিন্ন সবজির তরকারি, বিশেষ করে আলুর তরকারি আপনি খেতে পারেন। আলুতে যে আপনি নুন দেবেন সেই নুন বা লবণ সৈন্ধব লবণ হওয়া প্রয়োজন। আলুর চিপস, আলু টিক্কি, আলু সেদ্ধ এই সমস্ত কিছু আপনি খেতে পারেন। সকালে ভগবান শিবের উদ্দেশ্যে পুজো দেওয়ার পর আপনি এই খাবার গ্রহণ করতে পারেন। পাশাপাশি সন্ধ্যার পর আপনি ভগবানের উদ্দেশ্যে পুজো দেওয়ার পর এই খাবার গ্রহণ করতে পারেন। আপনি চাইলে একবার এই খাবার গ্রহণ করতে পারেন অথবা আপনি দুবারও এই খাবার গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, যে এই দ্বিতীয় সোমবার দিন ব্রতটি কিভাবে পালন করবেন? সোমবার দিন ব্রতটি পালন করার পূর্বে আগের দিন অর্থাৎ সর্বশেষ আহারটি যে রবিবার দিন রাত্রিকালীন আহার তা নিরামিষ হওয়া প্রয়োজন। ব্রতের দিন অর্থাৎ সোমবার দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন। সম্ভব হলে পুজোর আগে কিছু আপনি জল পান করে শরীরকে সতেজ রাখতে পারেন। এরপর একটি পরিষ্কার আসনে বসুন, শিবলিঙ্গ বা শিবের ছবি স্থাপন করুন। হাতে সামান্য জল, ফুল, অক্ষত চাল এবং আস্ত চাল নিয়ে মহাদেবের সামনে ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। বলুন, আমি শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে ব্রত নিষ্ঠার সাথে পালন করছি, যেন আমি এই ব্রতটি সার্থকভাবে পালন করতে পারি, আমার সকল মনস্কামনা যাতে পূর্ণ হয় এবং মহাদেব আমার ওপর কৃপা বর্ষণ করুন। এরপর সবার প্রথমে গঙ্গা জল নিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে থাকুন। এরপর কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। মনে রাখবেন, দুধ যেন ফোটানো না হয়। দুধের পর আবার গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করিয়ে দিন। এরপর দই, ঘি, মধু ও চিনি দিয়ে অভিষেক করতে পারেন, যাকে পঞ্চামৃত অভিষেক বলা হয়। জল দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করে নেবেন। সর্বশেষে আবার গঙ্গাজল পরিষ্কার জল দিয়ে ভালোভাবে অভিষেক সম্পন্ন করুন। শিবলিঙ্গে চন্দন লেবেল করুন এবং সাদা চন্দন ব্যবহার করা অত্যন্ত শুভ। এরপর বেলপাতা অর্পণ করুন। খেয়াল রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গের উপরে থাকে এবং পাতাগুলি অক্ষত হয়, যেমন ধুতরো ফুল এবং আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল অর্পণ করুন যদি আপনি পেয়ে থাকেন। এরপর অক্ষত বা আস্ত চাল অর্পণ করুন। ভাঙা চাল ব্যবহার করবেন না। আর পুজোর প্রারম্ভে প্রদীপ জ্বালিয়ে এবং ধূপ জ্বালিয়ে সম্পূর্ণ পরিবেশটি সুগন্ধে ছড়িয়ে দিন। মিষ্টি হিসেবে আপনি গুড়, বাতাসা, মিশ্রি অথবা যে কোনো মিষ্টি ফল যেমন ধরুন কলা, আম অর্পণ করতে পারেন। এরপর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। এরপর শিব চালিসা বা শিবতন্ত্রটি পাঠ করুন বা শ্রবণ করুন। অবশ্যই শ্রাবণ সোমবারের শিবব্রত কথাটি পাঠ করতে একদম ভুলবেন না। তারপর ভগবান শিবের উদ্দেশ্যে আরতি প্রদান করুন। শিবলিঙ্গের সামনে প্রদীপ এবং ধূপকাঠি ধরান এবং তিনবার প্রদক্ষিণ করুন। ভক্তি সহকারে ভগবান শিবের আরতি করুন। এরপর সারা দিন যেভাবে আপনি উপবাস রাখতে পারেন সেইভাবে সম্পন্ন করুন। সন্ধ্যায় আরও একবার ভগবান শিবের এই রূপভাবে পুজো করুন এবং এই সময়ও ভগবান শিবের এই শ্রাবণ সোমবারের শিবব্রত কথাটি একবার হলেও পাঠ অথবা শ্রবণ করুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।